আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ক্লাসে তোমাদের পাঠ্য বইয়ের যে এগারো অধ্যায় আছে, এই এগারো অধ্যায়ের এমসিকিউ সমাধান করব মাত্র পাঁচ সেকেন্ডে। আমি এই এমসিকিউগুলো বিভিন্ন বিগত বছরের এমসিকিউ থেকে যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি এখানে তুলে রেখেছি। তো আজকের ক্লাসের পর্ব আমাদের এক, পর্ব একে তোমাদের সকলকে স্বাগত। এখানে মাত্র চোখের পলকে অ্যান্সার করা যায় এগুলো। এ অনুপাত বি ইকুয়াল থ্রি অনুপাত ফোর হলে টু এ অনুপাত ফোর বি এর সমান কত? তাহলে দেখো এখানে এর মান কত, এর মান কিন্তু হচ্ছে থ্রি এবং বির মান কত, বির মান কিন্তু ফোর। এইটুকু তুমি বুঝতে পারা মানে তুমি অ্যান্সার তুমি পেয়ে যাওয়া। তার মানে এখানে আমাদের আছে টু এ অনুপাত ফোর বি। তার মানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এর মান কত, এর মান থ্রি, তাহলে টু টু থাকলো গুণন থ্রি, ক্লিয়ার। এরপর অনুপাত অনুপাত থাকলো আমাদের, এরপরে ফোর ফোর থাকলো গুণন বির মান কত, বির মান আমাদের ফোর, বির মান ফোর। তাহলে জাস্ট গুণন করে দাও, তিন অক্ষে তিন, তিন দুগুণ সিক্স, অনুপাত অনুপাত থাকলো, তাহলে চার চারে কত হয় ষোলো। এখন দেখো মানে ভাগ করা যায় না কিন্তু এখানে আমাদের যে অপশনগুলো আছে এখানে ছয় অনুপাত ষোলো কোনো অপশনেই নেই, তাহলে আমাদের ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা টু দ্বারা আমরা ভাগ করতে পারি, তাহলে কত হয় থ্রি, কাটাকাটি করতে পারি আমরা টু দ্বারা, আর কত হয় এইট, তাহলে থ্রি is to three অনুপাত এইট, তাহলে থ্রি অনুপাত এইট আমাদের ক অ্যান্সার। তাহলে একটু শিখতেই সময় আমাদের লাগবে, কিন্তু আমরা যখন তোমরা যখন শিখে যাবা তখন একটা ফাইভ সেকেন্ডেই তোমরা অ্যান্সার করতে পারবা, পাঁচ সেকেন্ডেই। এরপর আমরা পরের অঙ্কগুলো দেখি। পরের অঙ্কগুলো, এই অঙ্কগুলো বিভিন্ন বিগত সালে এসেছে, উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যে এমসিকিউগুলো এসেছে বারবার, এবং সামনে তোমাদের পরীক্ষা আসবে, টেস্ট পরীক্ষায় বলো, এসএসসি পরীক্ষায় বলো বা বার্ষিক পরীক্ষা বলো, সেই পরীক্ষায় যেগুলো এমসিকিউ আসতে পারে এবং আসবে, এই এমসিকিউগুলো কিন্তু এখানে তুলে রেখেছি। সো এই এমসিকিউগুলো তুমি যদি শিখে যাও তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় পাবা, অ্যান্সার করতে পারবো। তাহলে এখানে দুই নাম্বারও সেমভাবে, দুই নাম্বারের অ্যান্সারটা তোমরা একটু বলে দাও কমেন্টে। তো দুই নাম্বারও আমাদের এক্সের মান কত, এক্সের মান হচ্ছে ওয়ান এবং ওয়াইয়ের মান কত টু, তাহলে আমাদের থ্রি এক্স অনুপাত ফোর ওয়াই এর মান চাইছে। তাহলে আমরা কি করব, আমরা একটু সমাধান করি। তাহলে থ্রি থ্রি থাকলো, এক্সের মান, এক্সের মান কত, এক্সের মান হচ্ছে ওয়ান গুণন ওয়ান, এই অনুপাত অনুপাত থাকলো, ফোর ফোর থাকলো আমাদের ওয়াই, ওয়াই আছে গুণন, তাহলে ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে টু, ওয়াইয়ের মান টু। জাস্ট আমরা গুণন করব, তিন অক্ষে তিন অনুপাত অনুপাত চার অক্ষে চার, চার দুগুণ আট, তাহলে থ্রি অনুপাত এইট, এটারও অ্যান্সার আমাদের থ্রি অনুপাত এইট।
এরপরে আমার আমরা তিন নাম্বার এমসিকিউটা সমাধান করি। তিন নাম্বার এমসিকিউ কি বলা আছে? তিন নম্বরে এমসিকিউ বলা আছে A comma B comma C ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক? তাহলে নিচের কোনটি সঠিক? যদি তোমাদের এই ধরনের শর্ত দেওয়া থাকে এক্স ওয়াই জেড বা A comma B comma C ক্রমিক সমানুপাতিক, কি সমানুপাতিক? ক্রমিক সমানুপাতিক, তাহলে যেটা হবে দেখো এর সাথে একবার বি লিখতে হবে, তাহলে এ অনুপাত বি, এরপর ইকুয়াল দিতে হবে। তাহলে এর সাথে একবার বি, এ অনুপাত বি লিখলাম, এরপর ইকুয়াল, আবার বির সাথে কি যাবে সি অনুপাত আকার, তাহলে বি অনুপাত হচ্ছে সি। এরপর তোমরা কি জানো, তোমরা যেটা জানো এই যে এ এ থাকলো, অনুপাতের কারণে আমরা ভাগ লিখতে পারি, তাহলে B B, A equal equal থাকলো, এ বি বি থাকলো এবং অনুপাতের কারণে আমরা ভাগ দিলাম এবং সি সি থাকলো। এরপরে কি করা যায় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেটা করা যায় আর আর গুণন করা যায়, বি বি গুণন করলে হয় বি স্কোয়ার, আর এর সাথে সি গুণন হবে এ সি। তাহলে আমাদের অ্যান্সার কি বি স্কোয়ার ইকুয়াল এসি। তাহলে অ্যান্সার কোথায়? তাহলে অ্যান্সার আমাদের বি স্কোয়ার ইকুয়াল এসি, তাহলে অ্যান্সার আমাদের খ, অ্যান্সার আমাদের কি খ। এরপর আমরা পরবর্তী এমসিকিউটা আমরা সমাধান করব। পরবর্তী এমসিকিউ দেখো কি বলা আছে। পরবর্তী এমসিকিউ বলা আছে সেম টাইপের, একই টাইপের M C Q, five comma ten comma eight এর চতুর্থ সমানুপাতি কোনটি, মানে চতুর্থ সমানুপাতি কোনটি? তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি আমরা চতুর্থ সমানুপাতি আমরা এক্স ধরলাম, কত ধরলাম? এক্স ধরলাম। চতুর্থ সমানুপাতের মানটা আমরা এক্স ধরলাম। তাহলে আমরা লিখতে পারি ফাইভ অনুপাত টেন, ফাইভ অনুপাত কি টেন, এরপর ইকুয়াল, এরপর তৃতীয় অনুপাত কত? তৃতীয় তৃতীয় সমানুপাতিক এইট, ফাইভ অনুপাত টেন ইকুয়াল এইট অনুপাত আমরা লিখতে পারি চতুর্থ পদ আমরা যেটা ধরছি এক্স। এরপর কি সেমভাবে ফাইভ ফাইভ থাকলো, অনুপাতের কারণে আমরা ভাগ দেবো, এবং টেন টেন থাকলো, ইকুয়াল ইকুয়াল এইট এইট থাকলো, অনুপাতের কারণে ভাগ দিলাম, এক্স থাকলো। জাস্ট আমরা আর আর গুণন করবো, তাহলে কি হয় ফাইভ এক্স ইকুয়াল, এটা যদি আমরা গুণন করি তাহলে কত হবে? আশি হবে। এরপর আমরা এক্সের মান যদি বের করি, আশি আশি থাকলো, ফাইভটা কি আছে গুণন, তাহলে পার হয়ে গেলে ভাগ হয়ে যাবে। এরপর আমরা যদি ভাগ করি তাহলে পাঁচ ষোলো কত হয় আশি, তাহলে এক্স ইকুয়াল ষোলো, এক্সের মান কত পাইলাম ষোলো। তো এক্সটাই ছিল আমাদের এখানে হচ্ছে চতুর্থ সমানুপাতিক, এক্সটা ছিল কি চতুর্থ সমানুপাতিক, তাহলে এক্সের মান পাইলাম ষোলো, তাহলে আমাদের অ্যান্সার ষোলো ঘ, অ্যান্সার কি ঘ। তাহলে কত সহজে আমরা এই এমসিকিউগুলো সমাধান করতে পারছি। তো এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এবং তোমার বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি করে দাও, শেয়ার করে দাও। তোমাদের জন্য কিছু সারপ্রাইজ আছে, সারপ্রাইজটি একটু এক মিনিটে আমি বলে দিই, এরপরে আমি আবারও সমাধান করাবো। এখানে অসংখ্যগুলো আমি রেখেছি তোমাদের জন্য। সারপ্রাইজটি হচ্ছে, দেখে নাও এক নজর, তোমাদের জন্য আমি তোমাদের কথা বিবেচনা করে একদম স্বল্প মূল্যে, এটি হচ্ছে একদম নামমাত্র, যেন তোমরা সবাই এখানে যুক্ত হতে পারো এবং সুন্দর সুন্দর টিপস এবং সম্পূর্ণ গণিত বইটি কাভার করতে পারো। এজন্য আমি তোমাদের জন্য এগুলো নিয়ে এসেছি কোর্স সমূহ। এসএসসি দু হাজার ছাব্বিশ সাধারণ গণিত, ঠিক আছে। তোমাদের হচ্ছে সময়কাল তিন মাস, তিন মাসের মধ্যে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত এমসিকিউ, সিকিউ এবং শর্ট কোশ্চেন সব কিছু আমি কাভার করে দেবো তোমাদেরকে। এরপর এসএসসি দুই হাজার সাতাশ সাধারণ গণিত কোর্স ফি মাত্র নামমাত্র সাতশো নিরানব্বই টাকা। আচ্ছা, কোর্সের সবচেয়ে সময়কাল, সময়কালটা হচ্ছে ফাইনাল পরীক্ষা পর্যন্ত। এখানে দেখো, এখানে অনলাইনে আরও অনেক কোর্স আছে। এই কোর্সগুলো কি মাত্র দুই মাস তিন মাসের জন্য রিভিশন কোর্স, এরপর হচ্ছে বিভিন্ন কোর্স তারা, এগুলো আসলে ধান্দাবাজি ছাড়া কিছু নেই। আমরা এই কোর্সে মাত্র একটি কোর্স তুমি যদি কেনো তাহলে তোমার পরীক্ষা পর্যন্ত হয়ে যাবে। তো দ্রুতই ভর্তি হয়ে নাও। এরপর এসএসসি দুই হাজার আঠাশ সাধারণ গণিত এক হাজার টাকায় দুই বছর ফাইনাল পরীক্ষা পর্যন্ত তোমার যত কিছু লাগে সব কিছুই আমরা এই কোর্সে আমরা সমাধান করে দেব এবং পরীক্ষা পর্যন্ত আমি তোমাদেরকে এই ক্লাসগুলো চলমান রাখবো। তো দেরি না করে আজই ভর্তি হয়ে যাও। আচ্ছা, ভর্তি হওয়ার প্রক্রিয়াটি আমি এখন বলে দিচ্ছি। তোমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমাকে এই নাম্বারে তোমাকে নক দিতে হবে। এরপরে তুমি ভর্তির জন্য তুমি যে টাকা নির্ধারিত আছে এই নাম্বারে তোমাকে নগদ এবং বিকাশে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। অবশ্যই কি করতে হবে, অবশ্যই সেন্ট মানি, কোনো ক্যাশ আউট করা যাবে না, সেন্ট করে দিতে হবে, সেন্ট মানি করবা। এরপর হোয়াটসঅ্যাপে অবশ্যই তোমাদের ফেসবুক আইডি, ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিবা, আমি তোমাদের গ্রুপে যুক্ত করে দেবো। ওকে, তো এখন আমরা আসি আমাদের অঙ্কেই ফিরে। অঙ্কে যেটি বলা আছে, পাঁচ নাম্বার অঙ্কে কি বলা আছে দেখো একটু। পাঁচ নাম্বার অঙ্কটি কিন্তু সেম, দেখো কত সহজ আমরা এই অঙ্কগুলো করতে পারি। পাঁচ নাম্বার অঙ্কে বলা আছে এ অনুপাত বি ইকুয়াল হচ্ছে three is to four, three is to four এবং বি অনুপাত সি, বি অনুপাত বি অনুপাত সি কত দেওয়া আছে ফাইভ is to seven হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত। তোমরা জাস্ট কি করবা, তোমরা জাস্ট আমি এখানেই করে দিচ্ছি, তোমরা জাস্ট যে মান আছে এই মানটা তোমরা ভাগাকারে লিখে দেবা। তাহলে ভাগাকারে লেখো থ্রি ভাগ ফোর ইকুয়াল, এরপরে এই মান আছে এই মানটাও তোমরা ভাগাকারে লিখে দাও ফাইভ ভাগ কত সেভেন। এরপর তোমরা একটা জেড একটা অঙ্কন করে দাও, জেড মাত্র জেড অঙ্কন করে দাও, জেড অঙ্কন করে দিছো। এরপর এ অনুপাত বি, বি অনুপাত সি, তোমার প্রশ্নে যেটা চেয়েছে ওইটা লেখো। তাহলে এখান থেকে এখানে গেছে, তাহলে এখান থেকে এখানে আমাদের গুণন করতে হবে। কি করতে হবে? গুণন। তিন পাঁচে কত হয়? পনেরো, পনেরো আমি লিখলাম, অনুপাত অনুপাত দিলাম। এরপরে দেখো এখান থেকে পাঁচের থেকে আবার আছে কত চারে, তাহলে কি গুণন করে দাও, পাঁচ আর চার, চার পাঁচা কত কুড়ি, কুড়ি থাকলো। এরপর অনুপাত অনুপাত, আবার ফাইভ ফোর থেকে আবার কোথায় গেছে সেভেন, তাহলে গুণন করে দাও, তাহলে গুণন করো চার সাতা আঠাশ। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এইটা, কত মজা। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এইটা। তাহলে দেখো পনেরো অনুপাত বিশ অনুপাত আঠাশ, তাহলে পনেরো অনুপাত বিশ অনুপাত আঠাশ, তাহলে অ্যান্সার আমাদের ক। অ্যান্সার কি আমাদের? অ্যান্সার ক। তাহলে কত সহজে আমরা এই সমাধানগুলো করতে পারি। এরপরে আমরা একটু ছয় নাম্বারটা আমরা দেখি একটু। ছয় নাম্বার বলছে এম অনুপাত এন। আরে এইটা তো আরও সোজা, কি পারবা না তোমরা? অবশ্যই পারবা। দেখো আমরা কি করব, আমরা যেইটা করব, এখানে কিছু নেই মানে কত আছে স্যার? ওয়ান আছে, তাহলে আমরা আর আরই করে দেবো, আর আরই গুণন করে দেবো। তাহলে আর আরই গুণন করে দেই এটার সাথে এটা, তাহলে কি হয় three M plus N equal equal, এরপরে এইটার সাথে এইটা, তাহলে এই যে নয়ের সাথে এন এর গুণন হবে, নয়ের সাথে এম এর গুণন হবে, নয়ের সাথে এন এর গুণন করলে নাইন এন, তাহলে মাইনাস মাইনাস থাকলো, নয়ের সাথে আবার এম এর গুণন নাইন এম। এরপর কি করবেন স্যাররা, এরপর এমগুলো একদিকে করতে হবে, তাহলে থ্রি এম থ্রি এম থাকলো, আর এখানে মাইনাস আছে, ইকুয়ালের এই পাশে যদি পার করে দিই তাহলে প্লাস নাইন এম, আর এই পাশে নাইন এন আছে, আর এইটা আছে প্লাস পার করলে মাইনাস। এরপর থ্রি এক্স থ্রি এক্স আছে, আর এখানে যদি নাইন এক্সটা পার করে দিই তাহলে প্লাস নাইন এক্স। তাহলে আমরা যদি এইট ওয়াই আর এখানে আমাদের কত হয় বারো এক্স, তাহলে আমাদের চাইছে এক্স ডিভাইডেড কত ওয়াই, তাহলে ওকে। তাহলে দেখো এখানে এক্স আছে এক্স থাক, আর এখানে ওয়াইটা গুণন আছে পার করে দিলে ভাগ, আর এখানে আমাদের এখানে এইট আছে থাক এবং বারোটা আছে গুণন পার করে দিলে আমাদের কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা যদি কাটি সেম অঙ্ক আমাদের টু, এরপর হচ্ছে আমাদের থ্রি।
এটাও কিন্তু আমাদের কোশ্চেনে এসেছে, সালে এসেছে, বি বিগত সালে। তাহলে আমাদের এক্স অনুপাত ওয়াই ইকুয়াল হচ্ছে টু অনুপাত হচ্ছে থ্রি, তাহলে টু অনুপাত থ্রি, টু অনুপাত থ্রি আমাদের অ্যান্সার। এরপর এইটা, এটা তো আরও ইজি। তাহলে দেখো এই রকম যদি দুইটা অনুপাত থাকে তাহলে আমরা কি করব, ফাইভ আমরা আমরা যেটা করব ফাইভ ফাইভ থাকবে, অনুপাতের কারণে ভাগ করে দেবো, সেভেন সেভেন থাকলো। আর দুইটা অনুপাত আছে মানে ইকুয়াল, দুটো অনুপাত থাকলে কি ইকুয়াল, এক্স অনুপাতের কারণে ভাগ, এরপর চোদ্দো থাকলো। এরপর আমরা আর আর গুণ করে দেবো, তাহলে কি হয়, তাহলে যেটা হয় আমাদের সেভেন এক্স, আর এটার সাথে এটা গুণন করে দিই, তাহলে চার পাঁচা কত হয় কুড়ি, কুড়ি শূন্য হাতে থাকে টু। এরপর হচ্ছে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ আর টু, তাহলে কত হয় সেভেন। এরপর এক্স ইকুয়াল কত হবে, এক্স ইকুয়াল হচ্ছে সত্তর ভাগ কত সাত, কাটলে কত হয় এক্সের মান হয় দশ। তো এক্সের মান কত পাইলাম, এক্সের মান দশ। ঠিক আছে। সো এভাবে আমরা প্রত্যেকটি অধ্যায়ে আমরা সমাধান করব। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও সর্বোচ্চ পরিমাণ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না। ওকে, আসসালামু আলাইকুম।